আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মেথি শাক। এই মেথি শাক দিয়ে কিন্তু যে কোনো তরকারি রান্না করলে দারুণ সুগন্ধ পাওয়া যায়, কারণ এই মেথি শাকের আলাদাই একটা গন্ধ আছে। আর এই শীতের সময় আমাদের এখানে অতিথি পাখিগুলো আমাদের অতিথি হয়ে আসে, দেখতে সকালে ওদের কিচিমিচি বা শুনতে খুবই ভালো লাগে, তাই তোমাদের সবার সাথে একটু শেয়ার করলাম। আর আজকে তোমাদের সবার সাথে এই মেথি দিয়ে শোল মাছের দোপেঁয়াজা রান্না করছি, তাই এখানে আমি সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। এই মেথি শাকগুলো কিন্তু শুকনাও খেতে খুবই ভালো লাগে, তবে টাটকা শাকটা খেতে আরও দারুণ টেস্ট লাগে। তাই আজকে কিভাবে মেথি শাক দিয়ে আমি শোল মাছের দোপেঁয়াজা রান্না করছি, চলো তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা এখন নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। আর এই দেশি পেঁয়াজগুলো একটু লাল হতে সময় নেয় বা প্রপার লাল হয় না, তাই আমি মরিচ আর হলুদের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ। একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন অ্যাড করছি সামান্য একটু রসুন বাটা, এতে তরকারিটাতে দারুণ সুগন্ধ আসে, খেতেও ভালো লাগে। মশলাটাতে এখন আমি অ্যাড করছি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাতে বলক চলে এসেছে, ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা শোল মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। শোল মাছগুলো এখন আমি নাড়াচাড়া করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। মাছটা পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটা তুলে রাখছি। আর সেই কষানো মশলাটাতে এখন আমি কাঁচামরিচগুলো ছেড়ে দিচ্ছি, এতে কাঁচামরিচের স্বাদটা দারুণভাবে তরকারিটাতে চলে আসবে। আর সাথে টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শোল মাছের দো পেঁয়াজা রান্না করছি মেথি দিয়ে, তাই আমি এখানে দেশি টমেটোগুলো দিয়েছি। টমেটোটাও কষানো হয়ে গিয়েছে।
এখন আমি আগে থেকে কষানো শোল মাছগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে এখন উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি মেথি শাকগুলো। এই মেথি শাকগুলো কিন্তু দারুণ সুগন্ধ, আর এটা গরুর মাংস দিয়েও তোমরা রান্না করতে পারো আর মাছ দিয়েও, যেভাবেই রান্না করো না কেন যে কোনো রেসিপিটা দারুণ সুগন্ধ আসে। আমি এখন শাকগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ মেথি শাকগুলো শুকিয়ে একদম দারুণ স্মেল আসছে, যা তোমরা পাচ্ছ না। আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে আমার রেসিপিটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটার সাথে থাকার জন্য। Thanks for watching my video. Allah.